হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। দেখো আজকে ভিডিও হচ্ছে, মানে এই ভিডিওটা হচ্ছে প্রায় তিন বছর আগের ভিডিও আর কি। মানে এই মেলায় গিয়েছিলাম, তো সেখানে গিয়ে ভিডিওটা করা হয়েছিল। আর দু তিন দিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, কারণ আমার শরীরটা সত্যি খুব খারাপ, যার কারণে আমি ভিডিও দিতে পারছি না। তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে এইটা এই ভিডিওটা শেয়ার করি। আমি, আক্কু আর ওর বাবা গিয়েছিলাম মেলাতে। তো আর পাক্কু সোনা ছিল খুবই ছোট্ট, মানে ওর তখন বয়স হয়তো খুব জোর হলে তিন সাড়ে তিন মাস হবে। তো সেই সময় তার জন্য ওকে নিয়ে যাইনি, আমি আক্কু ওর ওর বাবাই গেছিলাম। আর দেখো আমার ছোট্ট সোনাটার কত সাহস, ব্রেক ড্যান্স চড়েছে, তারপরে আবার এখন এই ইলেকট্রিক দোলনা যেটা বড় সেই দোলনাটাও চড়েছে ওর বাবার সাথে, একটুকুও ভয় নেই, মানে খুব সাহস। এত ছোট থেকে এরম দোলনা চড়ে আমাদের সাথেই। আর মেলায় যাওয়া মানে দোলনা চড়তেই হবে, এটা হচ্ছে আমার কাছে মাস্ট। আমি মানে আমি বেশি আর কি পছন্দ করি মেলাতে গিয়ে দোলনাটা আমার চড়তেই হবে। তো যাই হোক, খুব এনজয় করেছি আর খুব মজা করেছি। আর দেখো আমারও মানে এই এই দোলনা আগেও চড়েছি, কিন্তু এইটা অতিরিক্ত বড়, তো ভীষণই ভয় লাগছিল। আর আমার আক্কুর সাহস দেখে তো আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি, ওর এতটাই সাহস। তো দেখো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ প্লিজ ভিডিওটা তোমরা সবাই দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পাশে থেকো সবাই, দেখো।